আসসালামু আলাইকুম, জান্নাত Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের এই সহজ রেসিপিটি দেখার জন্য। আজকে তৈরি করব এমন একটি পিঠা যা কিনা চালের আটা বা ময়দা আটা কোনো কিছুই লাগবে না। ঘরে থাকা সামান্য একটু সুজি দিয়ে কিন্তু এই পিঠাগুলো তৈরি করা যায়, আর হাতে মাত্র 10 মিনিট সময় থাকলেই তৈরি করে নিতে পারবেন। পিঠা তৈরি করে নেওয়ার জন্য প্রথমে পুরটা তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি 1 কাপ নারিকেল কুড়া, 1 কাপ খাজুরের গুড়, আর এই গুড়টা আমি গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 3টি এলাচ মুখ ফাটিয়ে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি নাড়াচাড়া করে গুড় আর নারিকেলটা মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে দেখেন গুড় আর নারিকেলটা খুব সুন্দর করে মিশে গিয়েছে, আর গুড়টাও খুব সুন্দর করে নারিকেলের সাথে মিশে গিয়েছে। আর এই পুরটা কিন্তু এরকম হবে, একটু জর্জরে। আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন অনেকটাই শক্ত হয়ে যাবে। পুরটা রেডি করে সাইড করে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি ডো তৈরি করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, 2 কাপ পানি দিয়েছি, হাফ চা চামচ লবণ। পানিটা যখন বলক এসে যাবে তখন দিয়ে দিতে হবে এখানে হাফ কাপ পাউডার দুধ। আর যদি পানিটা কুসুম গরম থাকে তাও কোনো সমস্যা হবে না, দেখবেন দুধ আর পানিটা খুব সুন্দর করে মিশে যাবে। এখন চুলার আঁচটা আমি বাড়িয়ে রেখে দেব যাতে পানির মধ্যে খুব দ্রুত বলক এসে যায়। দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। এই চিনিটা অবশ্যই দিতে হবে, না হলে আপনার পিঠার যে ডোটা তৈরি করবেন ওটা কিন্তু একদম পাংশা লাগবে, খেতে ভালো লাগবে না। পানির মধ্যে বলক এসে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। সুজিটা দিতে থাকবো আর এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তাহলে দেখবেন আর সুজির দলা হয়ে যাবে না। সুজিটা পানির সাথে খুব সুন্দর করে মিশে একটা do ready হয়ে যাবে। আর চুলার আঁচটা অল্পতেই রেখে দিতে হবে, নাহলে কিন্তু খুব দ্রুতই পানিটা শুকিয়ে যাবে আর ডোটা দেখবেন নিচ দিয়ে লেগে যাবে। এই ডোটা তৈরি করতে খুব বেশি একটা সময় লাগে না, 1 থেকে 1.5 মিনিটের ভিতরে ডোটা রেডি হয়ে যায়। আর এই ডোটা ঠিক এরকম হবে, একটু শক্ত করে ডোটা রেডি করে নিতে হবে। এখন এই ডোটা রেডি করে নিয়েছি, চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। ডোটা আমি ঠান্ডা করে নিয়েছি। হালকা একটু গরম থাকা অবস্থায় ডোটা মথে নিতে হবে। হাতে সহ্য করা যায় এরকম গরম থাকা অবস্থায় ডোটা ভালো করে মথে নিতে হবে।
এখন আমি হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, ডোটা খুব ভালো করে মথে নিচ্ছি। এভাবে হাতে তেল লাগিয়ে নিলে দেখবেন হাতে আর ডোটা লেগে যাবে না। আর এরকম স্মুথ করে ডোটা মেখে নিয়েছি। এখন পরিমাণ মতো করে ডো হাতে নিয়ে খুব ভালো করে এভাবে আমি হাতের তালুতেই মথে নিয়েছি। আর ডোটা খুব সুন্দর করে রেডি হয়ে গিয়েছে। ডোটা আমি গোল শেপ দিয়ে মাঝে একটু এভাবে গর্ত করে নিয়েছি। আর এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। প্রথমে এই পিঠাগুলো তৈরি করে নিলে দেখবেন পিঠাগুলো খুব দ্রুত রেডি হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। হাতের তালুতে ভালো করে ডোটা মথে নিতে হবে। তারপর গোল শেপ দিয়ে এভাবে ডোটার ভিতরে একটু আঙ্গুলের সাহায্যে গর্ত করে নিতে হবে। আর দেখেন কতগুলো পিঠা আমার রেডি হয়ে গিয়েছে। আপনাদের যেরকম পছন্দ হয় ওই রকম বড় করে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এখন আমি এই পিঠাগুলোর মধ্যে নারিকেলের গুঁড়া লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু শুকনো নারিকেলের গুঁড়া। এগুলো কিন্তু মুদির দোকানে অথবা সুপার শপে কিনতে পাওয়া যায়। আমি এখন প্রতিটা পিঠার মধ্যে নারিকেলের গুঁড়াগুলো লাগিয়ে নেব। এভাবেই কিন্তু লাগিয়ে নিতে হবে। আর এগুলো যখন বাফে দিবেন তখন দেখবেন খুব সুন্দর করে পিঠার সাথে মিশে যাবে আর খুব সুন্দর করে সেট হয়ে যাবে। এখন আমি পুরটা দিয়ে দেব। পরিমাণ মতো করে পুরটা গোল শেপ দিয়ে তারপর পিঠার যে গর্ত করে রেখেছিলাম ঠিক ওইখানে বসিয়ে দেব। আমি ভিডিওটা খুব বেশি একটা কাট করি নাই আপনাদের বোঝার সুবিধার্থে। আমি কিভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবেই দিয়ে দিতে হবে। অনেকেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে জানে না, সেজন্য আমি ভিডিওটা খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি আর বোঝানোর চেষ্টা করেছি। কতটুকু বোঝাতে পেরেছি জানি না, একটু কষ্ট করে বুঝে নেবেন। এই তো দেখেন আমার সবগুলো পিঠা রেডি হয়ে গিয়েছে। এখন এগুলো আমি বাফে দেব। এমনিতেও খাওয়া যাবে, কিন্তু এগুলো বাফিয়ে নিলে খেতে আরও বেশি মজার হয়। এরকম একটা স্টিমার নিয়েছি। এখন স্টিমারের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। এক এক করে সবগুলো পিঠা আমি সাজিয়ে বসিয়ে দেব। একটু ফাঁক ফাঁক রাখতে হবে যাতে একটার সাথে আরেকটা লেগে না থাকে। তাহলে দেখবেন বাপানোর পর পিঠাগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না।
চুলায় একটি হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানিটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন স্টিমারটা পানির পাত্রের উপরে রেখে ঢাকনা দিয়ে ডেকে আমি 10 মিনিট পিঠাগুলো স্টিম করে নিয়েছি। আর মাশাআল্লাহ দেখেন 10 মিনিটের ভিতরে পিঠাগুলো কত সুন্দর হয়েছে। পিঠাগুলো ঠান্ডা করে এখন আমি দেখাচ্ছি, দেখেন পিঠাগুলো কত বেশি সফট আর খেতে কিন্তু অনেক বেশি মজার। শীতের পিঠাপুলির আয়োজনে এই পিঠাটা খেতে অনেক বেশি মজার হয় আর যতদিন ইচ্ছা রেখে খেতে পারবেন, একদম শক্ত হবে না।